ধন্যবাদ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার প্রতিদিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অসাধারণ একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে প্রতিদিনের মতো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নোটিফিকেশন অন করে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের কি প্রয়োজন, আমি আপনাদের জন্য সেটাই দেওয়ার ব্যবস্থা করব। আর এই তথ্য আমার এই ভিডিও আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটা হয়তো আপনার কোনো কাজে না আসতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজনের কাজে লাগতে পারে, বন্ধু বান্ধবের কাজে লাগতে পারে। তো আরেকটা রিকোয়েস্ট রাখবো বন্ধুরা, ভিডিও স্কিপ করে দেখবেন না, ভিডিও টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয় কি, অনেক কথা হয়তো দেখা গেছে ভিডিওর মাঝে আমি অনেক কথা বলেছি, এর মাঝে দুইটা একটা কথা আপনি টেনে টেনে দেখছেন, আপনি খেয়াল করতে পারেননি। তো আপনি খেয়াল করতে না পারার কারণে আপনি ঔষধ অনেক কষ্ট করে ঔষধ জোগাড় করেছেন, ম্যানেজ করেছেন, এবং কি ঔষধের সুন্দর করে ঔষধ তৈরি করেছেন, কিন্তু আপনি সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারেন না, তাই আপনার কোনো কাজে আসে নাই। তাই সেখানেই বলবো ভিডিওকে স্কিপ করে দেখবেন না, পরিপূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। তো এই বলে আমি মূল আলোচনায় চলে যাব। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, একটি অসাধারণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। অসাধারণ বিষয় কি, যাদের ঘুম কম হয়, ঘুম হয় না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যাদের ঘুম হয় না, সারা রাত্র বিছানার সাথে গড়াগড়ি করতে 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 সময় কেটে যায়, কিন্তু চোখে ঘুম আসে না। তো অনেকে ঘুমানোর জন্য কি করেন, ডাক্তারের থেকে ঘুমের ঔষধ নিয়ে খান। না বন্ধুরা, এই কাজ ভুলেও করবেন না। আপনি ডাক্তারের কাছ থেকে ঘুমের ঔষধ নিয়ে খাবেন না, এলোপ্যাথিক ঔষধ, কারণ মেডিসিন কখনো আমাদের স্বাস্থ্য শরীরকে ভালো রাখতে পারে না। ওটা কেমিক্যাল, কেমিক্যাল সবসময় আমাদের শরীরকে কী করবে, ক্ষতিই করবে, উপকার করবে না। তো আমি যে টিপসটি আপনাদেরকে বলছি সেটা হলো আপনাদের শরীরে কোনো প্রকার ক্ষতি করবে না, উপকারে আসবে। তো সেটা হলো বিষয়টা কি, কি হইলে আপনার ঘুম হবে, সেই ঔষধের কথাগুলি আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঔষধের কথাগুলো বলে দেই, মনোযোগ সহকারে শুনবেন। আমরা সকলে জানি অশ্বগন্ধা আমরা চিনি, তাই না? অশ্বগন্ধা কিন্তু আমরা সবাই চিনি, আর যারা চিনি না তারা অশ্বগন্ধা লিখে গুগলে সার্চ দিলেই আপনি চিনতে পারবেন যে অশ্বগন্ধা কীরকম। বা বানিয়ার দোকানে আপনি যাবেন, বানিয়ার দোকানে গেলেই আপনি কিন্তু এই অশ্বগন্ধা দোকানের কাছে বললেই সে আপনাকে দিবে। এই অশ্বগন্ধার যে গুঁড়া পাউডার আর কি, সেই গুঁড়া নেবেন আপনি 3 তোলা পা গুঁড়া নেবেন, অশ্বগন্ধার গুঁড়া 3 তোলা, অশ্বগন্ধার গুঁড়ো নেবেন 3 তোলা, একসাথে 1 তোলা নেবেন চিনি, 1 তোলা চিনি এবং এর সাথে আপনি 1 তোলা নেবেন ঘি, পিওর ঘি, অরিজিনাল ঘি হতে হবে। এই তিনটা ঔষধ আপনি কি, অশ্বগন্ধা 1 তোলা, চিনি 1 তোলা, ঘি 1 তোলা, এই তিনটা ঔষধ আপনি মিশ্রণ করে নেবেন, সুন্দর করে মিশ্রণ করে নেবেন। প্রতিদিনে রাত্রে শোবার সময় সিকি তোলা, সিকি পরিমাণ, মাত্র সিকি তোলা পরিমাণ আপনি এই ঔষধ প্রতিদিন শোয়ার সময় আপনি খাবেন। বেশ, যে কয়দিন যায় এই ঔষধে আপনার, সে কয়দিন আপনি ঔষধটা খাবেন। এরপর দেখবেন আপনি এই ঔষধ খাওয়া শুরু যখন করবেন, এর থেকে পর থেকে 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন যে আপনার কত সুন্দর ঘুম হয়। আর এই ঔষধটা তখন পুরো কোর্স আপনার খাওয়া শেষ হয়ে যাবে, তারপর থেকে তো আর আপনাকে বলতে হবে না, আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন যে আপনার কতটুকু উপকার হয়েছে। আজকের মতো ভিডিওতে না বাড়িয়ে এখানেই শেষ করব। তো এ পর্যন্ত নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।